এটার সাউন্ড আপনাদেরকে আগে শুনিয়ে দেখাই, তারপর আপনারা ফিল করতে পারবেন যে এটার সাউন্ডটা কেমন। ডিফল্ট সাউন্ডটা এমন হবে, লেগে আলাদা একটা ডিপ সাউন্ড আসবে। আপনাদেরকে সাউন্ডটা এখন শোনাচ্ছি, আমি সাউন্ডটা শুনিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এই একটা সাউন্ড, এটা যদি আমি ঘুরিয়ে দেই তাহলে সাউন্ডটা কিন্তু আবার আগের ডিফল্ট যেটা ছিল সেটার মতো হয়ে যাবে। এখন সাউন্ড আগের মতো, আর এখন সাউন্ডটা একটু বেশি। আসসালামু আলাইকুম গাইস, সবাইকে জানাচ্ছি towfiqvlogs থেকে শুভেচ্ছা স্বাগতম। আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, একটি ছোটোখাটো একটি ব্লগের মতো ধরতে পারেন। আজকে ভিডিওটি হলো আমার যে Pulsar N one sixty যে গাড়িটি আছে সেটির একটি এক্সজস্ট modification করব। অনেকদিন যাবতেই ভিডিওটি করব ভাবতেছি, বাট ক্যামেরাও হচ্ছে না। এখন ক্যামেরাও কিনলাম, যার কারণে আপনার এই ব্লগটিও করতে হচ্ছে। ঠিক আছে, আপনাদেরকে আমি দেখাই, আমার প্রথমত গাড়িটি আপনাদেরকে দেখাই যে এক্সজস্ট মডিফিকেশনটা কীভাবে করব আমি। ঠিক আছে, আপনাদেরকে আগে গাড়িটা দেখাই, Pulsar N one sixty. ঠিক আছে, ধরেন এক্সজস্ট মডিফিকেশনটা কীভাবে করব, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে স্ট্যান্ডটা আছে, এই স্ট্যান্ডটার মধ্যে এখান থেকে এই এই ধরেন এটা হলো আপনার সাইলেন্সার পাইপ। যারা জানেন Pulsar N one সিক্সটিতে আন্ডারবেলি মানে এক্সজস্ট ইউজ করা হয়েছে। তো সেই ক্ষেত্রে ধরেন এটা সাউন্ড এমনিই অনেক লাউড হয়, তারপর যদি একটু মডিফিকেশন করি সাউন্ডটা আরেকটু সুন্দর হয়। বাংলা ভাষায় বলা যায় আপনার গরিবের রয়্যাল এনফিল্ডের মতো একটা সাউন্ড আসে। তো সেক্ষেত্রে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা ধরেন আপনাদেরকে দেখাই এই জিনিসটা, এটা ধরেন আপনার যে কোনো স্টিল বা ওয়ার্কশপে, যে কোনো ওয়ার্কশপে বললেই এই জিনিসটা বানিয়ে দিবে। তো এই জিনিসটা আমরা মূলত এখানে ইনসার্ট করব। এখানে ইনসার্ট করলে ধরেন এই দেখেন আপনার এই জায়গা বরাবর এখানে নাট দেওয়া আছে, এই নাট বরাবর আপনার এখান থেকে এখানে এটা সংযুক্ত করে দিলে এই যে হাওয়াটা আছে, এই হাওয়াটা এটার ভিতরে ঢোকার ফলে একটা সাউন্ড আলাদা, একটু ডিপ একটা সাউন্ড আসবে, যেটা শুনতে খুবই ভালো লাগে। মানে কার কাছে ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। আবার চাইলে আমি এটা ঘুরায় রাখতে পারবো, এটা আবার কিন্তু মুভেবল, এটা কিন্তু আবার ঘুরে। ঠিক আছে, তো এটা চাইলে ধরেন আমার ভালো লাগতেছে না সাউন্ডটা, তো সেক্ষেত্রে আমি এটা ঘুরায় রাখলে আর সাউন্ডটা আসবে না, ডিফল্ট সাউন্ডটার মতোই হবে। এটা লাগালে একটা সুবিধা হলো আলাদা কোনো আমার এক্সজস্ট দরকার পড়তেছে না, মিনিমাম একটা ভালো, যতটুকু মানে কম টাকার মধ্যে। এটা আমার খরচ পড়ছে মাত্র, এটার উপরে এটা স্টিল কালার ছিল, সিলভার কালারের মধ্যে, এটা আমি ব্ল্যাক কালার করছি, যতটুকু একটু ঘরের রং ছিল সেটা দিয়ে একটু ব্ল্যাক কালার করছি যাতে গাড়ির কালারের সাথে ম্যাচ করে। এটার সাউন্ড আপনাদেরকে আগে শুনিয়ে দেখাই, তারপর আপনারা ফিল করতে পারবেন যে এটার সাউন্ডটা কেমন। ডিফল্ট সাউন্ডটা এমন হবে, এটা হলো আপনার ডিফল্ট সাউন্ডটা, ঠিক আছে? তারপর আমি এটা ইনসার্ট করার পরে, মানে এখানে লাগানোর পরে আপনাদেরকে ডিটেলস আরও জানাবো যে এটার সাউন্ডটা তখন কেমন হয়, এটা লাগানোর পর তখন কেমন হয়, ঠিক আছে? তো সময় নষ্ট না করে এমনি ব্লগ বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমরা এটা লাগিয়ে তারপর আপনাদেরকে জানাচ্ছি যে এটার সাউন্ডটা কেমন হচ্ছে। চলুন মোটো ব্লগে যাই।
চলে আসলাম আমার মোটো ব্লগে। আপনাদেরকে বিষয়টা আরো ডিটেলসে বলি। আমরা যেতে যেতে আমরা যাচ্ছি এখন সিম্পল একটা, আমি এটা নিজেই বাসায় আপনারা নিজেরাই করতে পারবেন। জাস্ট আমরা যাচ্ছি, একটা স্ক্রু ড্রাইভার লাগবে যার মাধ্যমে এটা টাইট দিতে হবে। তারপরেও আমাদের একটা পরিচিত গ্যারেজ আছে, সেখানে যাচ্ছি, সেখানে গিয়ে জাস্ট ওইখান থেকে টাইট দিয়ে দিব, দিয়ে আপনাদেরকে ডিটেলসে ওইখানেই জানাবো যে এটা সাউন্ড কোয়ালিটিটা কেমন। আশা করি যাদের একজস্ট পালসার এন ওয়ান সিক্সটিনের দরকার নাই, মোটামুটি চলেই বললেই চলে যে একজস্টের কোনো দরকারই নেই। তারপরেও যাদের মোটামুটি শখ আছে যে না আমি একটু সাউন্ড আরও বাড়াবো আর একটু বড় করবো সাউন্ড, সেক্ষেত্রে আপনারা এই বিকল্পটা ইউজ করতে পারেন। এটা খুবই একটা কম বাজেটের মধ্যে একটা ভালো আপনাদের জন্য। তো আমরা এখানে যাচ্ছি, থাক ওইখানে গিয়ে আপনাদের সাথে কথা হবে।
চলে আসলাম এখন আপনাদেরকে দেখাই, এটা অলরেডি সেট আপ হয়ে গেছে, ঠিক আছে? এটা লাগানো হয়ে গেছে এখানে। তো এখান থেকে যে ইয়ারটা আসবে, মানে একজস্ট থেকে যে বাতাসটা আসবে, সেই বাতাসটা এটার মধ্যে লেগে আলাদা একটা ডিপ সাউন্ড আসবে। আপনাদেরকে সাউন্ডটা এখন শোনাচ্ছি, আমি সাউন্ডটা শুনিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এই একটা সাউন্ড, এটা যদি আমি ঘুরিয়ে দেই তাহলে সাউন্ডটা কিন্তু আবার আগের ডিফল্ট যেটা ছিল সেটার মতো হয়ে যাবে। এখন সাউন্ডটা আগের মতো, আর এখন এখন সাউন্ডটা একটু বেশি, ঠিক আছে? এটাই এটাই একটা মোটামুটি একজস্ট, আমরা নর্মালি কম বাজেটের মধ্যে একটা একজস্ট মডিফিকেশন করে ফেলছি যাতে সাউন্ডটা একটু সুন্দর হয়। আপনাদেরকে দেখিয়ে দিলাম মানে কিভাবে কম বাজেটের মধ্যে একজস্ট মডিফিকেশন করতে হয়। যারা করতে চান অবশ্যই করতে পারবেন। আর আজকেই হলো শেষ রোজা, তো যার কারণে রাস্তাঘাটে একটু বেশি পরিমাণে মানুষ দেখা যাচ্ছে।
তাই সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। আর দোয়া করতেছি যাতে সবাই আত্মীয় স্বজন, মা বাবা, প্রতিবেশী সবাইকে নিয়ে যাতে ঈদটি সুন্দর মতো করতে পারেন, তার দোয়া রইল। আর অবশ্যই তৌফিক ব্লগসের সাথে থাকবেন, রেগুলার আমি আপনাদের জন্য ভিডিও আনবো, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর সবাইকে জানাচ্ছি আবারও অগ্রিম ঈদ মুবারক। আল্লাহ হাফেজ।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow.